বন্ধুরা, এটা হচ্ছে আমার ছাদ বাগানে এটা ছোটো হয়েছে, এটা ছোটো নতুন হয়েছে। এটা এটা হচ্ছে আমার গন্ধরাজ লেবুর গাছ। এই গন্ধরাজ লেবুর গাছ থেকে আজকের লেবু তুলব। এটা হচ্ছে আমার পাতাটা, বোঝা যাচ্ছে কোন গাছটা এটা এখানে হয়েছে। এখানে একটা ডালে হয়েছে, এই যে চারটে লেবু হয়েছে। এই যে টপটা ভেঙে যাচ্ছে একদম, এত হয়েছে না, এতগুলো হয়েছে লেবু। এই যে এই গন্ধরাজ লেবু তুলে আর এই লেবুর পাতা দিয়ে আজকের একটা রেসিপি করে দেখাবো। এই ছাদে এসেছি, মাথা মনে হচ্ছে মাথাটা ফেটে যাবে, এত গরম, এত গরম পড়েছে বন্ধুরা, বলে বোঝানো যাবে না। এই গরমেতে এরকম একটা উপাদেয় খাদ্য যদি বানানো যায়। এই যে একটা তুললাম, এই একটা তুললাম গন্ধরাজ লেবু, এই রাখলাম এখানে। দেখে আর একটা লেবু তুলবো, আর এখান দিয়ে কিছু পাতা তুলবো। এই পাতা দিয়ে এটাকে নিয়ে একটা রেসিপি করে দেখাবো। দেখুন যে গোলাপ ফুলের গাছে এই যে একটু বৃষ্টি হয়েছিল, গোলাপ ফুলের গাছে এরকম ফুল ফুটেছে, যে ভরে গেছে, ভরে যে কী হবে, এই যে পুড়িয়ে, এই যে পুড়িয়ে আর ভাজি ভাজি হয়ে গেছে। দেখুন এত রোদ্রের তেজ পুরো পুড়ে গেছে। একটু বৃষ্টি হয়েছিল, কতগুলো ফুল ফুটেছিল, এই যে বেশ সুন্দর। এবারে পাতাগুলো আমি তুলে নিই সুন্দর করে।
নমস্কার বন্ধুরা, মুকুশ কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল রেখেছি। এই গোবিন্দভোগ চাল দিয়ে আজকে আমি দেখাবো যা গরম পড়েছে, গরমের জন্য একটি উপযুক্ত খাবার, যেটা খেলে শরীর পেট সব ভালো থাকবে, একদম রিফ্রেশ একেবারে। এই গোবিন্দভোগ চালটাকে দিয়ে আমি আজকের বানাবো গন্ধরাজ ঘোল পোলাও। এটা হচ্ছে তার জন্য এখানে রেখেছি, এখানে নিয়েছি কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি এতটা, এত এতটা কাজু বাদাম নিয়েছি, আর এখানে রেখেছি টক দই। আর এখানে ছাদ বাগান থেকে আমার পেড়ে এনেছি এই যে গন্ধরাজ লেবুর পাতা, দুটো গন্ধরাজ লেবু। এখন এই লেবু দুটোর এই সবুজ অংশটা আমি ওই কুড়ে নেব, এখানে কুড়ে জেসটাকে নিয়ে নেব, নিয়ে তারপরে এটাকে আমি রান্না করব। আর এখানে দিয়ে রেখেছি ফোড়নের জন্য, এখানে রেখেছি এটা হচ্ছে গোলমরিচ রেখেছি। এখন চলুন কিভাবে আমি এই গন্ধরাজ ঘোল পোলাওটা করি এটা দেখে নিন। কড়াইটি গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে চার চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এবার এর মধ্যে এই কাজু বাদামগুলোকে দিয়ে দেবো। দিয়ে কাজুগুলোকে ভেজে তুলে নেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে দিলে ভালো হবে, ভাজতে সুবিধা হবে, তা নাহলে বেশি জোরে দিলে একদম পুড়ে যাবে সাথে সাথে। এভাবে আস্তে আস্তে কাজু বাদামগুলোকে ভেজে নিতে হবে। কাজু বাদামগুলি ভাজি হয়ে গেছে, ব্রাউন কালারের হয়েছে। এখন এগুলোকে আমি সব তুলে নেব। এখানে দিয়ে দেবো এই ধুয়ে রাখা কিশমিশগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। জল ছিল এই জন্য এরকম শব্দটা হচ্ছে। কিশমিশগুলো যখন বেশ ফুলে ফুলে উঠবে তখন এগুলোকে নামাতে হবে। বন্ধুরা, যা গরম পড়েছে, রান্নাঘরে দাঁড়িয়ে তো রান্না করা যায় না, এত গরম, এত ঘাম যে জামা কাপড় সব ভিজে যায়। এবার ফোলা শুরু হয়েছে। এভাবে সবগুলো ফুলে উঠলে এগুলোকে আমি নামিয়ে নেব। এই গরমের জন্য খাবারটা খুবই ভালো। এটার গ্যাসের ফ্লেমটা সবসময় এরকম ভাজিতে কম করে রাখতে হবে, তাহলে কি হবে, বেশি পুড়ে যাবে না। সবগুলো ফুলে উঠেছে, এখন আমি এগুলোকে সব নামিয়ে নেব। সবগুলোকে নামিয়ে নেব। এখন ওই কড়াতে আমি দিয়ে দেবো এখানে গোলমরিচ রেখেছি এতটা, এটাকে ফোড়নে দিয়ে দেবো। গন্ধটা বেরোলে এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা, ভালো করে ধুয়ে রাখা চালটাকে দিয়ে দেবো। এটা আপনারা চাইলে বাসমতি রাইসও করতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালটা দিয়ে করলে খুব সুন্দর হবে খেতে। একটা ফ্লেভার আছে না, এটা ফুটে গেছে। এখন এর মধ্যে আমি এই ধুয়ে রাখা চালটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভাত চালটাকে খুব ভালো করে চালটাকে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে এটাকে ভাজতে হবে। এভাবে চালটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এখন আমি এখান থেকে এই দইটাকে নেব, এটা হচ্ছে টক দই। টক দইটাকে নিয়ে এই পাত্রটায় দেব, দিয়ে এটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নেব যাতে একটু লামস না থাকে। এইভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে যেরকম ঘোল হয় আর কি, সেরকম ঘোলের মতো তৈরি করতে হবে। মিক্সিতেও দিয়ে নিতে পারেন, আমি হাতে এরকম করে ফেটিয়ে নেবো এটাকে। ফেটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ওই গন্ধরাজ লেবুর রসটাকে দিতে হবে। তাহলে আমি দইটাকে এখন ফেটিয়ে নেব। এই ঘোলটাকে এইভাবে তৈরি করেছি, এরকম করে তৈরি করতে হবে। তৈরি করে ওর মধ্যে দিয়েছি যে লেবুটার জেসটাকে নিয়ে এই একটা লেবুর রস এখানে এই চার চামচ মতো হবে। এই যে এই গন্ধরাজ লেবুর রসটাকে এই দিয়ে দিলাম ঘোলটার মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে এখন আমি আমার চালটা এখানে ভাজি হয়ে গেছে, এই যে চালটা আমার ভাজি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ঘোলটাকে ঢেলে দেবো। চার চার কৌটা চাল, তাই আট চামচ আট কৌটা জল দিতে হবে। এই দিয়ে দিলাম। যতটা চাল তার ডবল জলটাকে দিতে হবে। এই দিয়ে এখন আমি এটাকে ভালো করে ঢেকে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এখন ভাতটি আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো চার চামচ মতো চিনি দিয়ে দেবো। আপনারা স্বাদ অনুসারে দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দেবো আমি এই ভেজে রাখা কাজু কিশমিশটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব।
এই গরমের জন্য এই খাবারটা যে কতটা ভালো বন্ধুরা বলে বোঝাতে পারবো না। এইভাবে এমনি শুধু শুধু খাওয়া হয়ে যাবে, এমনিতে খাওয়া হয়ে যাবে। এর সঙ্গে একটু কষা মুরগির মাংস কিংবা খাসির মাংস হলে আরো বেশি ভালো লাগবে খেতে। ভাতটা আমার হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এখানে রাখা এই গন্ধরাজ লেবুর এই পাতাটা দিয়ে দেবো, পাতাটা দিয়ে দেবো। আর এখানে একটুখানি এই জিসটাকে রেখেছিলাম, এই যে এটার থেকে একটুখানি দিয়ে দেবো যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এটাকে দিয়ে আমি এটাকে একটুখানি এর ভিতরে দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। দিয়ে পাঁচ মিনিট মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে রেডি হয়ে যাবে গন্ধরাজ ঘোল পোলাও। দেখলাম তো বন্ধুরা কত সহজে বানিয়ে ফেললাম গন্ধরাজ ঘোল পোলাও, এত সহজ পদ্ধতিতে আর কম সময়ে। আর এরকম একটা স্বাস্থ্যকর খাবার খেলে পেট মন সবটাই ভালো থাকবে, পুরো রিফ্রেশ একেবারে। এমনি শুধুই ভাত খাওয়া হয়ে যাবে, এতটা ভালো স্বাদ হয়েছে ভাতটার, এই পোলাওটার। এইভাবে বানাবেন, আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে এই গরমেতে একবার খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর এর সঙ্গে বানিয়েছি মটন কষা, আপনারা চাইলে মুরগির মাংসতে বানাতে পারেন। এভাবে বানাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, গরমেতে এরকম স্বাস্থ্যকর খাবার বানিয়ে খাবেন।